নমস্কার, আপনারা দেখছেন Banglar Mukh News. আমাদের খবর ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের উদ্যোগে তৃতীয় অভয়া ক্লিনিক অনুষ্ঠিত হয়ে গেল মালদার মানিকচকের ভূতনির বন্যা কবলিত এলাকায়। বুধবার এই অভয়া ক্লিনিক অনুষ্ঠিত হয় ভূতনির আমতলা নন্দীটোলা হাই স্কুলে। সেখানে মালদা মেডিকেল কলেজের রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের ডাক্তাররা তারা বিনামূল্যে বন্যা পীড়িত অসহায় মানুষদের জন্য বিনামূল্যে বিভিন্ন শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে প্রয়োজনীয় ওষুধপত্র দেন। বিনামূল্যের চিকিৎসা পরিষেবা দিতে সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে। অভয়া ক্লিনিকের জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যরা জানান, আরজি কর কাণ্ডে এখনও সুবিচারের দাবিতে তাদের প্রতিবাদ চলছে। সেই সঙ্গে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবাও দিচ্ছেন। আরজি কর কাণ্ডে ডক্টরসদের আন্দোলনের সময় সাধারণ মানুষ তাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, যার প্রতিদান স্বরূপ তারা সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছেন। অভয়া ক্লিনিকের মাধ্যমে গ্রামের সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করাই তাদের উদ্দেশ্য।
এবার শুধু সিজারগুলো কোথায় আছে শান্তিনী? সিজার আমি
কালার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আপনারা কোথায় এসেছেন?
আমরা আজকে ভূতনিতে হাই স্কুলে নিজের তৃতীয় অভয়া ক্লিনিক আমরা অর্গানাইজ করেছি। মালদা মেডিকেল কলেজ স্টুডেন্টস এবং আমাদের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা একটি অভয়া ক্লিনিক, 3 নম্বর অভয়া ক্লিনিকে আমরা আজকে ভূতনিতে এসেছি। যে সমস্ত বন্যার্ত জায়গায় যে সমস্ত মানে আমাদের মানুষরা, সাধারণ মানুষ আজকে এত অসুবিধায় পড়েছেন, তাদের সাহায্যে তাদের পাশে দাঁড়াতে আজকে আমরা অভয়া ক্লিনিক অর্গানাইজ করে এখানে এসেছি।
আরজিকরের আন্দোলন আপনাদের চলছে?
আরজিকর আন্দোলনও চলছে এবং তার সাথে আমাদের চিকিৎসাও চলছে। অভয়া ক্লিনিক একটি প্রচেষ্টা মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য, যে মানুষরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল আমাদের সব থেকে দুর্যোগের সময়, সেই মানুষকেই আমাদের চিকিৎসার তরফ থেকে চিকিৎসা দিয়ে তাদেরকে একটা রিটার্ন দেওয়া, সেই প্রচেষ্টাই আমরা করছি অভয়া ক্লিনিকের তরফ থেকে। তো আন্দোলনও চলছে, তার সাথে চিকিৎসাও চলছে। সুচেতনা ঘোষ। সুচেতনা ঘোষ।
আমরা আপনাদের এই অভয়া ক্লিনিক এবার তৃতীয়বার, এর আগেও দেখেছি। আপনাদের কর্মসূচিটা একটু যদি বলেন।
আমাদের কর্মসূচি আপাতত আমরা তো আংশিকভাবে আমরা কাজে ফিরে গেছি এবং যেহেতু একটা টাইমে সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তাই আজকে যখন এই সব যেসব এলাকা বন্যা দুর্গত হয়ে আছে, তাই আমাদের কাজ হচ্ছে যে আমরা WBJDF এবং মালদা মেডিকেল কলেজের RD এর তরফ থেকে এই ভূতনিতে এসেছি এই বন্যা দুর্গতদের মানুষের পাশে দাঁড়াতে। কারণ এখানে প্রচুর মানুষ, আপনারা দেখতেই পাচ্ছেন পেশেন্টের কি লোড হয়ে আছে। তো সেই সব মানুষদের কাছে যাতে আমরা পর্যাপ্ত পরিমাণে ওষুধ এবং চিকিৎসা দিতে পারি, তার জন্য আমাদের এখানে আসা।
আপনারা এরকম অভয়া ক্লিনিক কটা চালালেন করলেন মালদায়?
মালদাতে আমাদের এই নিয়ে তৃতীয় অভয় ক্লিনিক, 3 নাম্বার।
কজন ডাক্তার দেখছেন বা কটা বিভাগের ডাক্তার রয়েছে?
এখানে আমাদের সমস্ত বিভাগের স্পেশালিস্ট ডাক্তারবাবুরা আছেন, medicine, chest medicine, dental, paediatrics, obs and gynae, eye, ENT, মানে সবকটা সাবজেক্ট, ডার্মাটোলজি, সমস্ত সাবজেক্টের সমস্ত সাবজেক্টের স্পেশালিস্ট ডাক্তাররা এখানে উপস্থিত আছেন।
আরজিকর ঘটনার প্রতিবাদ।
এটাও আমাদের আন্দোলনের একটা ফর্ম। ওই যে বললাম, আমাদের যখন একটা আন্দোলনের টাইমে যখন সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তাই এখন আমাদের কাজ হচ্ছে এই সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ানো। সেই জন্য আমরা বন্যা দুর্গতদের লোকের মানে মানুষের পাশে এসে দাঁড়িয়েছি এবং তাদেরকে সেবা দিচ্ছি।
জাস্টিসের আরজিকরের জাস্টিসের প্রতিবাদ মিছিল কর্মসূচি চলছে।
হ্যাঁ, সবকিছু চলছে, আরো চলবে আস্তে আস্তে। এখন আপাতত আমরা এটা নিয়ে আছি। খুব শীঘ্রই আমরা আবার র্যালি বার করব, আবার মিছিল বার করব। কলকাতাতে 27শে সেপ্টেম্বর একটা গণ কনভেনশনও আছে, সেখানেও আমরা যোগদান করতে যাব। সবকিছুর পাশাপাশি আমাদের এই আন্দোলন চলবে। এটা কেমন? অভিনন্দা বিশ্বাস।
মালদার গাজোলে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের শুভ জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হয় বুধবার। এই রক্তদান শিবিরে 30 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
বিজেপির উদ্যোগে আমরা ব্লাড ডোনেশন কর্মসূচি করছি। আজকে দীনদয়ালজির জন্মদিন রয়েছে। আপনারা জানেন আমাদের ভারতীয় জনতা পার্টির যে কর্মশালা, যে কর্মপদ্ধতি, যে আইডিওলজি, যে চিন্তাধারা, সেটা যিনি আমাদেরকে পথপ্রদর্শন করেছেন তার জন্মদিন। আর সেই উপলক্ষে আজকে আমরা আমাদের রক্তদান শিবির। পাশাপাশি যে গোটা আমাদের মালদা জেলা যে রয়েছে, সেই মালদা জেলার একমাত্র যেটা মেডিকেল কলেজ রয়েছে, সেখানে নিত্যদিন ব্লাডের মানে ক্রাইসিস লেগেই থাকে, আর সাধারণ মানুষ চেয়েও ব্লাড পায় না। আর সেই জায়গাটাতে সেই ক্রাইসিসটাকে কিছুটা হলেও আমরা ম্যানেজমেন্ট করার জন্য আমাদের এই রক্তদান শিবির করা এবং আমাদের বিভিন্ন বুথ স্তরের কার্যকর্তা থেকে শুরু করে আমাদের বিভিন্ন স্তরের যে কার্যকর্তারা রয়েছে, এমনকি আমাদের যে বিভিন্ন ধরনের মেম্বাররা রয়েছেন, সদস্যরা রয়েছেন, এমনকি এমপি, এমএলএ, প্রত্যেকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পে রক্ত দিয়েছেন এবং তারা প্রত্যেকেই কিন্তু আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়েছে। দেখুন, এটা দিয়ে আমার 19তম আজকে রক্তদান হলো। আমি আজকে নিজেও রক্ত দিয়েছি এবং আমি না নিলে আমার যে কর্মীরা রয়েছে তারা তো উৎসাহ পাবে না, আর সেই কারণে আমি স্বেচ্ছায় রক্তদান দিয়েছি। এটা আমার 19তম ব্লাড ডোনেশন ছিল। আমার নাম মধুসূদন কুণ্ডু, আমি মণ্ডল একের, গাজল মণ্ডল একের সভাপতি।
আরজি কর কাণ্ডের সুবিচার সহ ভূতনির বন্যা কবলিত অসহায় মানুষজনদের জন্য ক্ষতিপূরণের দাবিতে রাত জাগো কর্মসূচি পালন করল বাম দল সিপিআইএম। সিপিআইএমের ছাত্র, যুব, মহিলা, যুবক, ক্ষেতমজুর ও শ্রমিক সংগঠনের সদস্যরা মিলিতভাবে মঙ্গলবার সন্ধ্যা থেকে রাত জাগরণ কর্মসূচি পালন করলেন মালদার মানিকচক মথুরাপুর চৌরঙ্গি মোড়ে। এদিনের কর্মসূচি পালনের নেতৃত্ব দিলেন সিপিআইএমের মালদা জেলা কমিটির সদস্য দেবজ্যোতি সিনহা ও সিপিআইএম রাজ্য কমিটির সদস্য জামিল ফেরদৌস, প্রাক্তন বাম বিধায়ক বিশ্বনাথ ঘোষ, সিপিআইএম নেতা মোজাফফর হোসেন ও সিপিআইএম নেত্রী রত্না ভট্টাচার্য সহ অন্যান্যরা।
এই বলে অবস্থানে
ঝড় উঠেছে, সেই ঝড়কে সম্মতি জানিয়ে গোটা ভারতবর্ষের মানুষ, গোটা রাজ্যের মানুষ আমরা পথে নেমেছি, আন্দোলনে নেমেছি, কর্মসূচিতে নেমেছি। যে কর্মসূচি আমাদের হৃদয়ের কর্মসূচি, যে কর্মসূচি আমাদের চোখের জলের কর্মসূচি, যে
মালদার গাজোলে কালাজ্বর এবং ডেঙ্গু দূরীকরণ কার্যক্রম নিয়ে গাজোল ব্লকের গ্রামীণ চিকিৎসকদের নিয়ে একদিনের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় গাজোল ব্লকের হাতিমারি হাসপাতালের সভাকক্ষে। প্রশিক্ষণ প্রদান করেন হাতিমারি হাসপাতালের এক আধিকারিক কৌশিক ভট্টাচার্য। তিনি কালাজ্বর নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং ডেঙ্গু নিয়েও বিস্তারিত আলোচনা করেন। কালাজ্বর হলে কী কী করণীয়, কী কী লক্ষণ দেখা যায়, এ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এই
আবার একটুখানি খুলছে। স্টেজ 2 যেটা, সেটাতে দেখেন যে প্রথমবার যেটা যা খুলেছিল তার থেকে আরো একটু বেশি খুলে, দেখেছেন খোলাটা? এটাতেও কিন্তু খুব একটা অসুবিধা হয় না। এইবার দেখেন।
বিষয়টা বলেন, কাদের নিয়ে
আজকে হাতিমারি হসপিটালে কালাজ্বর সম্বন্ধে সরকারিভাবে আমাদের গ্রামীণ চিকিৎসকদের একটা ট্রেনিং দেওয়া হলো, অর্থাৎ প্রশিক্ষণ দেওয়া হলো।
কি আলোচনা হলো এখানে
আলোচনা এই হলো কালাজ্বর সাইন সিমটম, কালাজ্বর থেকে কি করে নিষ্কৃতি পাওয়া যায়, অর্থাৎ কালাজ্বরের চিকিৎসা কীভাবে করলে আমরা কালাজ্বর রোগীকে সুস্থ করে তুলব।
এবং সরকারি কোনো সুযোগ সুবিধা আছে?
সরকারি সুযোগ সুবিধা কালাজ্বর সম্পূর্ণ আছে। যদি কোনো কালাজ্বর পেশেন্ট থাকে, যেসব সাইন সিমটম আমরা শেখালেন সেই সাইন সিমটম নিয়ে কোনো পেশেন্ট যদি আসে তাহলে আমাদেরকে অর্থাৎ গ্রামীণ চিকিৎসক যারা আছি প্রত্যেককেই বলা হয়েছে যে তারা যেন সেই পেশেন্টকে স্বাস্থ্যকেন্দ্রে অর্থাৎ হাতিমারি বা যে কোনো জায়গায় রেফার করে, তাহলে সরকারিভাবে সম্পূর্ণ চিকিৎসা আছে।
আপনার নাম, কোন পদে আছে?
আমার নাম মানিক প্রামাণিক, উত্তরবঙ্গ গ্রামীণ চিকিৎসক অ্যাসোসিয়েশনের সভাপতি।
ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল এক 19 বছরের কলেজ ছাত্রের। বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার ময়না চেকপোস্ট এলাকায়। কিন্তু চাঁচল কলেজে পড়াশোনার কারণে সে চাঁচল 2 নম্বর ব্লকের চান্দুয়া দামাইপুর এলাকায় বাড়ি ভাড়া করে থাকত। সে চাঁচল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিল। বুধবার ছিল তার দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা। পরীক্ষার সিট পড়েছিল হরিশ্চন্দ্রপুর পিপলা কলেজে। তাই এদিন সকালে তিনি বাইক নিয়ে পরীক্ষা দিতে বেরিয়েছিলেন, কিন্তু পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগে মালতীপুর এলাকায় ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে তার মর্মান্তিক মৃত্যু হয়। জানা গেছে, ওই এলাকায় তার বাইকের সঙ্গে প্রথমে অপর এক বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে চাঁচল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র
আবুল হাসান বাইক থেকে ছিটকে এক ডাম্পারের চাকায় নিচে গিয়ে পড়ে। ফলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে নিয়ে আসে ময়নাতদন্তের জন্য এবং ঘাতক গাড়িটিকে পরে আটক করে থানায় নিয়ে যায়।
কে হয় আপনার?
আমার বন্ধু হয়।
Class friend?
জি।
বাড়ি কোথায় তার?
বাড়ি হচ্ছে ময়না চেকপোস্ট হলদিহারা।
মানে
জি, ওর বাড়িতে খবর পৌঁছে গেছে।
আচ্ছা, যেতে
হরিশ্চন্দ্রপুর পিপলা কলেজ।
আপনার নাম?
আক্তার।
বাড়ি?
বাড়ি জালালপুর।